ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকে ভিডিওতে মূলত কথা বলবো কিভাবে পরিবারের আত্মহত্যার ঝুঁকি কমাবেন বা বুঝবেন। তিনটি সিগন্যালের কথা বলবো। অবশ্যই আপনি এই সিগন্যালগুলো যদি আপনি লক্ষ্য করেন, আপনার পরিবারে হয়তো বা এমন একজন আছেন যিনি হয়তো ডিপ্রেস থাকে, বিষণ্ণ থাকে, তাকে মন মারার আগে হয়তো তার ভিতরে আত্মহত্যার যে একটা ঝুঁকি কাজ করে, সে হয়তো বা বিভিন্নভাবে চিন্তা করে আত্মহত্যার বিষয়টি। সো এই সিগন্যালগুলো কি হবে যে ওই ব্যক্তিকে তার আত্মহত্যা করার যে প্রবণতা সেখান থেকে মুক্তি পাবে। অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে আছেন ইতিমধ্যে তারা তো আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো বিষয়টি হচ্ছে যে আত্মহত্যার কথা। পরিবারে বিভিন্ন রকমের খুঁটিনাটি যে বিষয়গুলো নিয়ে আমরা সবসময় টেনশন করি, ডিপ্রেসড মোডে থাকি, কিন্তু হয়তোবা আপনার পরিবারে এমন একজন আছে যিনি খুব বেশি টেনশনে থাকেন, এটি নিয়ে খুব বেশি কষ্ট, অনেক বেশি সমস্যার ভিতর দিয়ে যান। তাহলে এই যে সমস্যাগুলো, সেখান থেকে মুক্তি পেতে হলে তাকে অবশ্যই কিছু সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ আছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো সে কি আসলে কোনো রকম আত্মহত্যার ঝুঁকিতে আছে কিনা। তাহলে প্রথমে যে বিষয়টি আমি এক নম্বরে বলতে চাই, হঠাৎ করে দেখা যায় যে আপনার পরিবারের এমন কেউ আছে যিনি হঠাৎ করে চুপচাপ হয়ে যাচ্ছে, অথবা তিনি নিজেকে অন্য থেকে আইসোলেটেড করে রাখছে, সমাজ থেকে দূরে থাকছে। তার মানে আপনারা যে কাজগুলো করেন বা সে একটা সময় যে কাজগুলো করতো, এখন সে আর হয়তো বা সেই কাজগুলো করতে চায় না। যখন এই কাজগুলো করতে না চায়, তার ভিতরে হয়তো বা কষ্ট লাগা, খারাপ লাগা এত পরিমাণে চলে যায়, তখন তার ডিপ্রেশন রোগে তার সে পরিণত হয়। তাহলে এই যে ডিপ্রেশনটা, এর থেকে মুক্তির কিন্তু উপায়, অসংখ্য উপায় আছে। প্রথমত এবং প্রধান যে কাজটি, সেটা হলো এই চুপচাপ ব্যক্তিটাকে একটু কথা বলানো শেখানো এবং সে কি বলতে চাচ্ছে একটু কথা শোনা। দ্বিতীয় যে সিগন্যালটির কথা বলা, সেটা হলো সে হয়তোবা কোনো রকমের কাজে আগ্রহ হারিয়ে ফেলে, কোনো কিছুতেই হয়তোবা তার মনোযোগটা আর ধরে রাখতে পারে না, মিশতে চায় না, কিছু কাজ হয়তোবা সবসময় পেন্ডিং থাকে এবং সেটি একটা সাইকোলজিক্যালি এমন একটা ইম্পায়ারমেন্ট তৈরি করে যে সে তার কাজগুলো যে একটা পারফেক্ট ওয়েতে করবে সেটা কিভাবে করা সম্ভব সেটাও যেমন সে নিজে জানে না, অন্যের কাছ থেকে হেল্প নিয়ে যে কিছু করবে সেটা হয়তো বা পারে না। তাহলে এটাই একটি খুবই গুরুত্বপূর্ণ যে লক্ষণ দেখে বোঝা যায় যে ওই ব্যক্তি কতটুকু ভালো আছে বা কতটুকু খারাপ আছে। এবং তিন নাম্বার যে বিষয়টি আপনারা দেখতে পারেন, আপনার পরিবারের ওই ব্যক্তি আসলে নিজেকে মূল্যহীন ভাবে কিনা এবং আত্মহত্যার কথা বলে কিনা। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের মিথ থাকে আত্মহত্যা নিয়ে। আপনারা অনেকেই বলে যে ও তো এই কথা বলে, এগুলো হলো অ্যাটেনশন সিক করার জন্য বলে। আপনাদের উদ্দেশ্যে বলবো, অন্তত এই ধরনের কথা বললে তাকে একটা সেফ জোনে নিয়ে আসার জন্য আপনার আশেপাশে বা আপনার পরিবারের যদি এমন কেউ থাকে তার সাথে খুব বেশি অ্যাটাচমেন্ট বা খুব গভীর একটা সম্পর্ক, তার সাথে যেন তার কথা বলা বা শেয়ারিংটা হয়, এরকম একটা ব্যবস্থা করে দেয়া। অনেক সময় দেখবেন যে তারা হয়তো বা আর বাসাতেই থাকতে চাচ্ছে না, বাসা থেকে বের হয়ে একটা যাওয়ার চিন্তা ভাবনা করছে। তাহলে কি হবে, এই চিন্তা ভাবনা থেকে তাকে মুক্ত করতে হলে অবশ্যই তার কথাগুলো একটু শোনা, তার সাথে থাকা, তার চিন্তা অনুভূতি আচরণগুলো কি রকম, কিভাবে হচ্ছে, মনটা কেন খারাপ হচ্ছে, সেই বিষয়গুলো আপনারা কিন্তু আপনাদের জায়গা থেকে একটু জানতে চাইতে পারেন, যার মাধ্যমে হয়তোবা এটি তার লাইফ সেভিয়ার হিসেবে কাজ করবে। মনে রাখবেন, যার ভিতরে আত্মহত্যার চিন্তা করে তার চিন্তাটাই থাকে এরকম যে আমি ভালো না, এই পৃথিবীতে কেউই ভালো না, আমি যে পরিবেশে বড় হয়েছি পরিবেশে এমন কেউ নাই যে আমাকে বুঝতে পারবে। সুতরাং সেই ব্যক্তিটাকে ওই জায়গা থেকে তুলে আনার জন্য আপনাদের সবার সাহায্য দরকার হবে। সো অবশ্যই চেষ্টা করবেন এই সিগন্যালগুলো মেনে চলতে বা একটু দেখতে, এবং এর প্রেক্ষিতে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।